চার গোল খেলেছে।
ডিয়ার ফ্রেন্ডস, আজকে আমরা চলে যাব সেই ভৈরবের ঐতিহ্যবাহী ফুটবল খেলার মাঠে, গোছামারা ঈদগার মাঠ। সেখানে আমরা প্রতিবারই দেখি, প্রত্যেকবারই খেলা হয়। আমরা ছোটো থেকে দেখে আসছি সেই ঐতিহ্যবাহী মাঠে ফুটবল খেলা। আজকে আমরা রওনা হচ্ছি গোছামারার উদ্দেশ্যে। এখানে আছে ছোট পর্দার টিকটক সেলিব্রিটি বুলবুল আহমেদ, সাথে আছে ছোট ভাই লহিম, আছে মারুফ আহমেদ বুট্টু, ক্যামেরাম্যান হিসাবে আছেন আমাদের সাইমন কাকু, কানাডান প্রবাসী, সাথে আছি আমি। এখন আমরা আস্তে আস্তে ধীরে ধীরে চলে যাচ্ছি সেই গোছামারা ঐতিহ্য মাঠে। ঈদগার মাঠে খেলা হবে, সেই বিশাল এক ফাইনাল খেলা চলছে। তো আমরা সেখানে আস্তে আস্তে ধীরে ধীরে চলে যাচ্ছি মাঠের উদ্দেশ্যে। আমরা আমাদের বাড়ির মোড় থেকে একটা অটো নিলাম, অটো থেকে আস্তে আস্তে আমরা এখন নামলাম, মাঠে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, পুরা মাঠ কানায় কানায় দর্শকে ভরপুর। তো আমরা খেলার মাঠে চলে আসলাম। খেলার মাঠে আসার পরে আমরা যদিও কোথাও জায়গা পাচ্ছি না, পরে আস্তে আস্তে আমরা মাঠে দিকে জায়গা করে নিলাম। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে গোছামারা মাঠের সাথে আমাদের সেই ভৈরবের ঐতিহ্যবাহী মসজিদ, মডেল মসজিদ, সেটা নির্মাণ কাজ চলছে। তো ওইখানেও মানুষে ভরপুর, ছাদের আঙিনায় মানুষে ভরপুর হয়ে দাঁড়িয়ে আছে। এখানে আশেপাশে বাসা ছাদগুলা সবগুলাই ভরপুর দর্শকে। তো আজকে খেলার মুখোমুখি হচ্ছে মনির খেলাঘর একাদশ বনাম গোছামারা একাদশ। তো খুব চমৎকার একটি খেলা আমরা উপভোগ করতেছি। এখানে চতুর্পাশ দিয়ে দর্শকে কানায় কানায় ভরা। তো আমরা এই দর্শক দেখে আসলে মুগ্ধ হয়ে যাই বারবারই, কারণ ফুটবল খেলা হচ্ছে আমাদের একটা মানে বাংলাদেশের একটা ঐতিহ্যবাহী খেলা, যেখানে ছোট বড় বুড়া যুবক সবাই চলে আসে খেলা দেখার জন্য। তো বারবারই আমরা ফুটবল খেলায় খুবই সুন্দর একটা পরিবেশ পাই। তো গোছামারা মাঠে আমরা বরাবরই খেলা দেখি, যখন দেখতে পাই সুন্দর একটা সুশৃঙ্খল একটা খেলা চলে। তো আজকের খেলায় খুবই দুঃখজনক একটা খেলা হয়েছে। তো আমরা যতটুকু আশা করে নাই তার চেয়ে খারাপ দিকটা চলে গেল।
যাই হোক, এখানে আছে, আমরা এক সাইডে দাঁড়ালাম, দাঁড়ায় খেলা উপভোগ করছি। কিন্তু কষ্টকর বিষয় হচ্ছে মনির খেলাঘর যেটা আশা করে নাই সেটাই হয়েছে, তারা চারটা গোল হজম করে ফেলেছে। কিন্তু হাফ টাইমের আগে তারা তিনটা গোল হজম করার পরে হাফ টাইমের পরে আবার একটা গোল খেয়ে চারটা এক হালি সমান করলো। তো আমরা দেখতে পেলাম মনির খেলাঘর একটা গোল তারা করেছে, তো গোছামারা একটা খেয়েছে গোল, তো গোছামারা চারটা গোল দিয়েছে, একটা গোল খেয়েছে। তো খুবই সুন্দর খেলা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। এই যে আপনারা দেখেন, যদিও আমরা ভালো করে দেখাতে পারি নাই, যতটুকু চেষ্টা করেছি খেলা দেখানোর জন্য, আমরা আপনাদের মাঝে উপভোগ করার জন্য যে খেলাটা আমরা দেখেছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটা দিনের আলোতে ছাদটা কত সুন্দর চমৎকার ঝলমল করছে। তো আসলে আজকের এই খেলা এটাই প্রমাণ করে যে মানুষের খেলা ভক্ত। তো আমি যুবক ভাইদের প্রতি আমার একটা অনুরোধ থাকবে, আসুন আমরা খেলাকে ভালোবাসি, মাদককে না করি। যুবক ভাইরা মাদকের বিরুদ্ধে সবসময় অবস্থান করেছেন। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে আছি আমি, আছি বুলবুল, আছে মারুফ, আছে লহিম। যদিও বুলবুল আর মারুফ, বুলবুল আর লহিম তারা টিকটক ছোট পর্দার অভিনেতা। তো বরাবরই আমরা সবসময় একসাথে ভিডিও করার চেষ্টা করি। তো দেখতে পাচ্ছেন আপনারা খেলা চলছে, খুবই চমৎকার একটা খেলা চলছে। দর্শকের উপস্থিতিতে বলা বলা চলে যে আজকের খেলা কতটুকু সুন্দর পরিবেশে হয়েছে। আজকে খেলাটা ছিল ফাইনাল খেলা, সেই ফাইনাল খেলাটাই আজকে আমরা উপভোগ করতে গিয়েছিলাম। তো আমরা ভাবলাম যে আমাদের যে ফ্রেন্ড আছে সোশ্যাল মিডিয়াতে, তারা একটু দেখার জন্য সুযোগ করে দেই। তো আমরা চিন্তা করছি যে ভৈরবের যে ঐতিহ্যবাহী প্লেসগুলো আছে, আমরা আস্তে আস্তে আমাদের এই খাওয়া দাওয়া ভর্তি করে গ্রুপের মধ্যে তুলে ধরবো। তো এইভাবে খেলা দেখতে দেখতে এক পর্যায়ে খেলা আমাদের শেষ পর্যায়ে চলে আসছে, খেলা শেষ। গোছামারা চার গোল <clears throat> নিয়ে তারা জয়লাভ করেছে। মনির খেলাঘর তারা একটা দিয়েছে, কিন্তু চারটা খেয়ে তারা পরাজিত হয়েছে। তো এখন আমরা চলে যাব যে ট্রফিগুলা দেওয়া হয়, ট্রফিগুলো আমরা দেখব। রানার্স আপের ট্রফি এবং বিজয়ের যে উল্লাসে মাতোয়ারা মানুষ দেখতে পাচ্ছেন নাচানাচি। এখানে যে রানার্স আপে পেয়েছে মনির খেলাঘর, একত্রিশ ইঞ্চি এলইডি টিভি। তো আমরা দেখি যে যে গোছামারা উইন হয়েছে। গোছামারা আমরা দেখি যে গোছামারা কি প্রাইস পাই। তো আমরা দেখতে পাচ্ছি গোছামারার মানুষ খুবই উৎসাহিত, উল্লাসিত, খুবই আনন্দ করছে। তো মানুষের ভিড়ে আমরা যাচ্ছি, দেখি কি পুরস্কার পেয়েছে। তো আমরা দেখতে পেলাম যে একটা ফ্রিজ পেয়েছে। তো গোছামারা পেয়েছে একটা মার্সেল কোম্পানির একটা ফ্রিজ, যদিও শীত, তারা হয়তো এটা প্যাকেটে করে রেখে দিবে। যাই হোক, আজকে খেলাটা অনেক সুন্দর হয়েছে। তো খেলা শেষে আমরা তাদের সাথে একটু আনন্দ ফুর্তি করলাম। তো আনন্দ করতে করতে ভাবতেছি খিদেও লাগছে, খাইতে হবে কিছু। তো আমরা ঘুরতে ঘুরতে চলে গেলাম বাজারের দিকে। তো এখানে গিয়ে কিছু না পেয়ে পেলাম আমাদের ভৈরবের ঐতিহ্যবাহী একটি খাবার, সেটা হচ্ছে গুলগুলা, যেটা আমরা বলি গুলগুলা। তো এখানে গেলাম, যাই দেখি সেও দোকানদার আমাদের দেখে বলতেছে, ভাই একটু বসেন, এই তো হয়ে যাবে, পাঁচ মিনিট বসেন। তো আমরা এখানে দাঁড়ালাম, দাঁড়া দোকানের ভিতরে বসলাম, বসে আমরা একটু আড্ডাবাজি গল্প গুজব করছি। তো গল্পের মধ্যে দেখতেই পাচ্ছেন এখানে আমরা সবাই বসছি। তবে আজকে আমাদের ক্যামেরাম্যান সাইমন কাকু, সে কিন্তু আজকে ভিডিওতে সামনে আসে নাই, যদিও সে আজকে ভিডিও নিয়ে খুবই ব্যস্ত ছিল। তো দুঃখের বিষয়, কাকু আসে নাই। তো আমরা অনেকক্ষণ বসার পরে আমাদের মাঝে খাবার চলে আসলো, সেই বিখ্যাত গুলগুলা। তো আসার পরে দেখতে পাচ্ছেন এক প্লেট দিল, তো আরেক প্লেট নিয়ে আসবে। তো আমরা বসে আছি সে আরেক প্লেটের জন্য। তো ওই যে আরেকটা প্লেট নিয়ে আসলো। তো আমরা যার যার একটা করে হাতে নিলাম, নেওয়ার পরে গরম গরম একদম ধোঁয়া বের হচ্ছে। তো আমরা এই গুলগুলা খাওয়ার সাথে সাথে আরও আমরা অনেক গল্প গুজব করতেছি। তো এক পর্যায়ে খাওয়া শেষ পর্যায়ে আমরা চলে আসছি। তো এখান থেকে আবার আমরা খাওয়া দাওয়া শেষ করে বাড়ির দিকে রওনা দিব। তো এই যে দেখতে পাচ্ছেন আপনার, আমরা খাওয়া দাওয়া শেষ খাওয়া দাওয়া শেষ করে যে হাঁটছি, সামনে গিয়ে আমরা রিক্সা নিব। তো হাঁটতে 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 আমরা ভাবতেছি যে আবার ওই মাটির দিকে যে আমরা রিক্সা নেব। এই যে দেখেন টিকটকার বুলবুল, সে খুবই আনন্দ সহিত নাচানাচি করছে। এই যে আমরা যাচ্ছি সেই মাঠ। তো প্রচণ্ড কুয়াশার শীতে যেমন কুয়াশা পড়েছে তেমনি প্রচণ্ড ঠান্ডা। তো এখানে দেখতে পেলাম এই মাঠের মধ্যে ছোট বাচ্চারা আবার অনেকে আগুন করে আগুন পোয়াচ্ছে।
তো আমরা এই কুয়াশার মধ্যে দাঁড়িয়ে আছি রিক্সার জন্য। যেহেতু আমরা রিক্সা পাচ্ছি না, এখানে একটু দাঁড়িয়ে আমরা মাঠের মধ্যে গল্প গুজব করছি। তো ওই যে দেখেন আমাদের সেই বরেবের যে মডেল মসজিদ, এটা নির্মাণ কাজ চলছে। এই যে আমরা রাস্তায় চলে আসলাম। তো রাস্তা থেকে আমরা <clears throat> রিক্সার জন্য ওয়েট করতেছি, যদিও খুব কুয়াশা পড়ছে সেজন্য হয়তো রিক্সা অ্যাভেলেবেল না। তো একটা রিক্সায় আমরা জিজ্ঞেস করলাম যাবে কি না, সে বলল তার গাড়িতে নাকি চার্জ নেই। তো আর এই রিক্সায় আসা হয় নাই, মিশুক। তো আমরা ভাবলাম যে একটু সামনে যাই, সামনে গেলে হয়তো ভালো একটা ইয়া পাবো। তো এভাবে ওই যে বুলবুলও মজা করতেছে। তো আমরা একটু হাঁটতে হাঁটতে সামনের দিকে আসলাম। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা সেই মডেল মসজিদের পাশ দিয়ে রাস্তা চলে গেছে, সেই মেন রাস্তা দিয়ে আমরা একটু হাঁটতেছি। তো হাঁটতে হাঁটতে একটু সামনে আমরা যাব, যাওয়ার পরে এখান থেকে হয়তো রিক্সা নিয়ে পাবো। তো অবশেষে আমরা একটা রিক্সা পেলাম, মিশুক। তো সেই মিশুকে দেখলেন উঠ উঠছে রহিম, ছোট পর্দার অভিনেতা মানে টিকটকার আছে বুলবুল। সেই রিক্সার মধ্যে আমরা ভিডিও করতে পারি নাই, রিক্সা থেকে আমরা আসার সময় ভিডিও করতে পারি নাই, যেহেতু অনেক কুয়াশা পড়ছে, খুব ঠান্ডা, সেজন্য এই যে আমরা চলে আসলাম আমাদের বাড়ির সামনে। তো বাড়ির সামনে আসার পরে যে এক এক করে সবাই নামার পরে বুলবুল সে ড্রাইভার সাহেবকে ভাড়া দিচ্ছে। তো এখান থেকে আমরা আবার চলে আসলাম আমাদের বাড়ির ভিতরে। বাড়ির ভিতরে যে দেখতে পাচ্ছেন সে ছোট পর্দার টিকটকার সেলিব্রিটি বুলবুল খুবই ইমোশনাল একটি গানের ভিডিও করছে। ক্যামেরাম্যান।